আলহামদুলিল্লাহ, হঠাৎ করে মনে হলো আর দেরি করে লাভ কি, দ্বিতীয় স্বপ্নটা পূরণ করে ফেলি। যেই বাবা সেই কাজ। আজকে হঠাৎ করে চলে আসলাম যমুনা ফিউচার পার্ক ডেজেল শপে। সাথে আছে মেহেদি, আমার অফিসের কলিগ। তো দুজনে মিলে দেখে শুনে চট করে নিয়ে নিলাম S24 Ultra। হাতে নিয়েই আনপ্যাক করে ফেললাম। ভাবলাম যেহেতু EMI আছে, EMI করে ফেলবো। তো যখন EMI করতে গেলাম, কি যে একটা ঝামেলা। ক্রেডিট কার্ড থেকে EMI করলে EMI এর পুরো টাকা আগেই নিয়ে নেয়, শুধু শুধু 3000 টাকা গচ্চা গেল। যেহেতু পুরো টাকাটা আগেই কেটে নেয়, সো EMI করার দরকারটা কি ছিল? আমি পুরো টাকাটা বুথ থেকে উঠিয়ে ক্যাশ পেমেন্ট করলেই পারতাম, তাহলে তো আর 3000 টাকা কখনোই বেশি লাগতো না। তো যাই হোক, আমাদের ফোনটা কেনা শেষ। আমরা এখন ফোনটাকে ওপেন করলাম। ওপেন করে দেখতেছি হাতে একটু ওয়েট ওয়েট মনে হচ্ছে, যেহেতু এতদিন ফ্ল্যাগশিপ ফোন ইউজ করা হয় নাই, এ প্রথম একটু ভারী ভারী ফিল হচ্ছিল। তো ফোনটা ওপেন করলাম। ওপেন করার পরে প্রথমেই যে দোকানে, যে শপে যে ছেলেটা ছিল ভাইয়া, ওই ভাইয়াটার একটা ছবি তুলবো ক্যামেরাটা চেক করার জন্য। তো ভাইয়াটার ছবি যখনই তুলতে যাচ্ছিলাম, ভাইয়াটা কিছুতেই ছবি তুলতে দেবে না। সে প্রথমে একটা হাসি দিল, তারপরে ক্যামেরা থেকে দূরে সরে যাচ্ছিল বারবার। তো আমরা ছবিটা তুলে দোকান থেকে ফোনটা নিয়ে চলে আসলাম। আমরা এখন চলে আসলাম গ্যাজেট ক্লাউডে, ঠিক ডেজেল শপের বিপরীত পাশেই গ্যাজেট ক্লাউড। ফোনের প্রয়োজনীয় protection, back cover, display paper, camera protection এগুলো গ্যাজেট ক্লাউড থেকেই লাগিয়ে নিলাম। তারা সার্ভিস ভালোই দেয়, আপনারা চাইলে গ্যাজেট ক্লাউড থেকে সেবা নিতে পারেন। মেহেদিও এই গ্যাজেট ক্লাউড থেকেই তার ফোনের প্রোটেকশনগুলা লাগিয়েছিল। তো গ্যাজেট ক্লাউড থেকে আমাদের প্রোটেকশনগুলা লাগিয়ে নিলাম। তারপর আমরা চলে আসব, এমনিতেই অনেক রাত হয়ে গেছে, ইতিমধ্যেই 9টা বেজে গেছিল। হালকা কিছু খিদাও লাগছিল। মেহেদি বলতেছিল সে কিছু খাবে, তো তাকে বললাম যে চলো ভালো কোনো হোটেলে যাই, ভালো কোনো রেস্টুরেন্টে কিছু খেয়ে নেই। সে কিছুতেই যাবে না, সে এখান থেকে হালকা কিছু খাবে, আমাদেরকে আবার দ্রুত বাসায় ফিরতে হবে। যাই হোক, আমরা চলে আসলাম খাদেম হোটেলে। সেখানে এসে স্পেশাল বটি কাবাব এবং নান রুটি সাথে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। তো খাদেম হোটেলের বটি কাবাবগুলো বেশ ভালোই ছিল।
খাইতে বেশ ভালোই ছিল। আমরা খেয়ে দিয়ে একটা বাসে উঠে চলে আসলাম। ধন্যবাদ। এই ছিল আমার S24 Ultra কেনার অভিজ্ঞতা। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের সকলের প্রতি অশেষ কৃতজ্ঞতা। S20 ফোনের পারফরমেন্সটা বেশ ভালোই পাচ্ছি, আলহামদুলিল্লাহ।